Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 6-এর বাংলা বিষয়ের একটি গল্প পশুপাখির ভাষা, লেখক সুবিনয় রায়চৌধুরীর লেখা এই গল্পটি নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। পশু পাখির ভাষা। আমরা মানুষরা যেমন নানাভাবে কথার মাধ্যমে নিজেদের মনের ভাব প্রকাশ করি, যারা কথা বলতে পারে না তারা আকার ইঙ্গিতে হয়তো প্রকাশ করে, কিন্তু বেশিরভাগ মানুষই তার কথার মাধ্যমে, ভাষা বিভিন্ন হতে পারে বিভিন্ন জায়গায়, স্থান ভেদে, এলাকা ভেদে, আমরা কেউ বাংলায় কেউ হিন্দিতে আমরা মনের ভাব প্রকাশ করি, কিন্তু পশু পাখি তাদের তো নির্দিষ্ট সেই অর্থে কোনো ভাষা নেই। এমন একটি ভাষা যার মাধ্যমে তারা নিজেদের মধ্যে কথাবার্তার আদান প্রদান করে, তেমন তো ভাষা নেই। তাদের কিছু আকার ইঙ্গিত রয়েছে। কিছু পশু কিছু পাখি হয়তো দু চারটে কথা মানুষের শিখিয়ে দেওয়া কথা বলতে পারে, কিন্তু সামগ্রিকভাবে পুরোপুরি কোনো পশুই কিন্তু বা পাখিরা কথা বলতে পারে না মানুষের মতো সাবলীলভাবে বা সহজভাবে। এই প্রবন্ধে বা এই গল্পে লেখক সুবিনয় রায়চৌধুরী পশু পাখির ভাষা সম্বন্ধে, অর্থাৎ পশু পাখিরা আকার ইঙ্গিতে যেভাবে মনের ভাব প্রকাশ করে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। প্রথমে লেখক সম্বন্ধে কয়েকটি কথা বলে নিই। লেখক সুবিনয় রায়চৌধুরী বা সুবিনয় রায়ও বলা যেতে পারে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তার বড় ছেলে ছিলেন সুকুমার রায়। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর আসল নাম হলো কামদা রঞ্জন রায়। এই রায়চৌধুরী পরবর্তী সময় এই পদবি তিনি পেয়েছেন। তো সেই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় ছেলের নাম সুকুমার রায়। তার যে দ্বিতীয় পুত্র তিনি ছিলেন সুবিনয় রায় বা সুবিনয় রায়চৌধুরী। প্রখ্যাত সাহিত্যিক ছিলেন তার বাবা। এই সুবিনয় রায়চৌধুরী তিনি কিন্তু বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতে পারতেন ভালোভাবে, যেমন হারমোনিয়াম, এসরাজ, এই সমস্ত বাদ্যযন্ত্র তিনি দক্ষতার সঙ্গে বাজাতে পারতেন। তার গানের ক্ষেত্রেও তার বেশ জ্ঞান ছিল। ছোটদের জন্য অনেক কিছু তিনি লিখেছেন। একদিকে সহজ সরল ভাষায় অনেক গল্প কবিতা লিখেছেন, তেমনি বাচ্চাদের মনের যে জিজ্ঞাসা সেটা মেটানোর জন্য নানা তথ্যনিষ্ঠ অর্থাৎ তথ্য সমৃদ্ধ নানা তথ্য আছে এমন অনেক লেখা তিনি লিখেছেন। সন্দেশ পত্রিকায় তিনি, ছোটদের পত্রিকা সন্দেশ পত্রিকা, সেই পত্রিকায় তিনি লিখেছেন, অনেক রচনা তার রয়েছে। সেই সুবিনয় রায়চৌধুরী তিনি কিন্তু এই পশু পাখির ভাষা এই প্রবন্ধ বা এই গল্পটি তিনি লিখেছেন। এবার গল্পের বা এই প্রবন্ধের আলোচনায় আসি। পশু পাখির কি ভাষা আছে? তারা কি মনের ভাবগুলি বিশেষ বিশেষ শব্দ দিয়ে প্রকাশ করে? মানুষ যেমন তার মনের ভাব ভাবনাগুলো বিশেষ বিশেষ শব্দ দিয়ে প্রকাশ করে, পশু পাখিরও কি সেরকম ভাষা আছে? সে ভাষা কি আছে? হয়তো আমরা বুঝতে পারি না, তারা বোঝে। পরস্পরকে বোঝাবার জন্য তারা কি কোনো ভাষা ব্যবহার করে? এইসব প্রশ্ন মানুষের মনে বহুকাল থেকেই জেগেছে এবং এই বিষয়ে নানা রকমের পরীক্ষা বহুকাল থেকে চলে আসছে বা হয়ে আসছে। অর্থাৎ মানুষের মনের মধ্যে এই প্রশ্নটা কিন্তু অনেক আগে থেকেই আছে যে পশু পাখিরা কি নিজেদের কোনো ভাষা আছে এবং সেই ভাষায় কি তারা কথা বলে? মানুষের এই জিজ্ঞাসা আছে, তারা চেষ্টা করেছে সে ভাষাটা বোঝার।
পশু পাখিরা অবশ্য মানুষের অনেক কথারই অর্থ বোঝে। মানুষ যে সমস্ত কথাগুলো বলে সেই কথাগুলির অর্থ কিন্তু পশু পাখিরা বোঝে। বুদ্ধিমান জীব যেমন কুকুর, বনমানুষ, ঘোড়া, তাদের মানুষের দেওয়া নাম শুনলেই কান খাড়া করে। কোনো কুকুরকে আমরা কাউকে ভোলু, কাউকে কালু বলে ডাকতে পারি, সেই ডাক শুনে তাড়াতাড়ি তারা ছুটে আসে। বনমানুষ বা ঘোড়ার ক্ষেত্রেও সেরকম ঘটনা ঘটে, তার ব্যতিক্রম হয় না। তা মানুষ যেই নাম ধরে তাদের ডাকে সেই নাম শুনলেই তারা কান খাড়া করে। নাম ধরে ডাক দিলে কাছে চলে আসে। মুরগিরা তিতি বলে যদি ডাকি, তিতি তিতি করি, মুরগি চলে আসে। হাঁসকে সই সই বা চই চই বলে হাঁসকে ডাকলে হাঁস চলে আসে। পুকুরে যদি খেলে বেড়ায় হাঁসগুলো চলে আসে। ছাগল অরর ডাক শুনে আসে। হাতি তো মাহুতের কথা শুনেই চলে। মাহুত কি কাদের বলে? যারা হাতির দেখাশোনা করে, হাতিকে চালায়, হাতির প্রশিক্ষণ দেয়, খাবার দাবার ইত্যাদি দেখে, তাদের বলে মাহুত। সেই মাহুত ডাক দিলে হাতি মাহুতের কথা অনুযায়ী চলে। হাতির দেখাশোনা করে মাহুতরা, তাকে স্নান করায়, খাবার দেওয়া ইত্যাদি। মাহুতের ভাষায়, অর্থাৎ পূর্ববঙ্গের ভাষা এখানে বলে দিয়েছে, পূর্ববঙ্গ বলতে বর্তমান বাংলাদেশ, সেই বাংলাদেশের ভাষায় মাহুতরা যদি হাতিকে বলে বৈঠ, তাহলে হাতিরা বসে পড়ে। যদি বলে তেরে, তাহলে হাতি কাত হয়ে যায়। আর যদি বলে ভরি, তার মানে সে পিছনে চলে যায়। মাইল যদি বলা হয় তাহলে সে সাবধান হয়ে যায়। কুকুররাও কথা শুনে হুকুম পালন করতে ওস্তাদ। কুকুরদেরও নানা ধরনের কথা বললে তারা সেই কাজগুলো করে। অবশ্য সেসব কথার অর্থ তাদের শেখাতে হয়, সেই কথার অর্থ মানুষ কিন্তু তাদের শিখিয়ে দেয়। সেই অনুযায়ী অর্থাৎ ট্রেনিং, প্রপার ট্রেনিং হলে, প্রশিক্ষণ হলে কুকুররাও সেই কথাগুলো অর্থ বোঝে। পশুরা মানুষের ভাষা কিছু কিছু বোঝে বটে, কিন্তু সে ভাষা তো তারা বলতে পারে না। পরস্পরকেও সে ভাষা বুঝিয়ে দেওয়ার কোনো উপায় জানে না তারা। অর্থাৎ পশুরা মানুষের ভাষা বোঝে, অর্থাৎ মানুষ যেগুলো বোঝায় বা যেগুলো তাদের করতে বলে সেগুলো তারা করে, কিন্তু সেই ভাষায় তারা কিন্তু কথা বলতে পারে না মানুষের সাথে। সেই ভাষায় কথা বলে, অর্থাৎ আমরা যদি বাংলা ভাষায় আমরা পশুকে কিছু বলি, কুকুরকে কিছু বলি, তার প্রত্যুত্তরে সে কিন্তু বাংলা ভাষায় বা বাংলা কথায় উত্তর দিতে পারে না। আবার নিজেদের মধ্যে, অর্থাৎ একটি কুকুর আরেকটা কুকুরকে কিন্তু বুঝিয়ে বলতে পারে না যে এই মানুষটা তাকে কি বলল। তাদের মুখের কয়েকটি বিশেষ শব্দ যে তাদের মনের ভাব প্রকাশ করে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাদের মুখ থেকে তারা এমন কিছু আওয়াজ করে বা শব্দ করে যার দ্বারা তাদের মনের ভাবকে প্রকাশ করা হয়। বেড়াল বা কুকুর ঝগড়া করার সময় যে শব্দ করে, কান্নার সময় সে শব্দ করে না। বেড়াল বা কুকুর যখন ঝগড়া করে তখন এক ধরনের আওয়াজ করে, আবার যখন কান্না করে তখন আরেক ধরনের আওয়াজ করে। দূর থেকে শুনেই বোঝা যায় ঝগড়া করছে কি কাঁদছে। কুকুরের ঝগড়া আর রাগের মধ্যে ঘেউ আছে, ভয় বা কান্নার শব্দে কেউ আছে। কুকুর যখন ঝগড়া করে বা রাগ করে তখন ঘেউ ঘেউ করে, আর যখন কান্না করে বা ভয় পায় তখন কেউ বলে আওয়াজ করে। জাত ভেদে শব্দের টানে আর গাম্ভীর্যে যায় একটু তফাৎ। অর্থাৎ কুকুরের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, অ্যালসেশিয়ান আছে, আমাদের রাস্তার কুকুর আছে, এছাড়া আরো কত ধরনের প্রজাতির কুকুর আছে। সেই ধরনের কুকুর এক একটা কুকুরের জাত ভেদে হয়তো ডাক আলাদা, তার গাম্ভীর্য বা তার গলার টোনটা আলাদা। বেড়ালেরও তেমনি সাধারণ আওয়াজে ম্যাও, মিউ ইত্যাদি আছে, রাগ বা ঝগড়ায় ওয়াও আছে। তেমনি একই রকম ভাবে বেড়াল সে যখন আওয়াজ করে সাধারণভাবে ম্যাও, মিউ ইত্যাদি করে, আর যখন রেগে যায় বা ঝগড়া করে আরেকটি বিড়ালের সঙ্গে তখন ওয়াও করে ওঠে। তোমরা নিশ্চয়ই এই পার্থক্যগুলো নিশ্চয়ই দেখে থাকবে তোমরা। দূর থেকে শব্দ শুনেই বোঝা যায় ঝগড়া করছে কি কাঁদছে। দূর থেকে শব্দ শুনেই বোঝা যায় যে সে ঝগড়া করছে না কাঁদছে, কি শুধু আওয়াজ করছে। নিশ্চয়ই আওয়াজ করছে কথাটি রয়েছে। অর্থাৎ তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। আওয়াজ করার অর্থ কি? যে তুমি তার দিকে খেয়াল করো, তাকে খাবার দাও বা ইত্যাদি ইত্যাদি। অনেক পশু এই ধরনের শব্দ করে থাকে। পাখিরাও ভয়, রাগ প্রভৃতি প্রকাশ করার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে। পাখিরাও নিজেদের ভয়, রাগ প্রকাশ করার জন্য কিছু বিশেষ শব্দ বা আওয়াজ করে। বিপদের সময় পরস্পরকে জানাবার উপায়ও পশু পাখিরা বেশ জানে। যখন একটি পশু বা একটি পাখি বিপদে পড়ে, সমস্যায় পড়ে, তখন অন্য পশুকে জানানোর জন্য সে বিশেষ কিছু শব্দ করে। রিউবেন ক্যাস্টাং নামে একজন সাহেব বহুকাল পশুদের সঙ্গে ভাব পাতিয়ে বেরিয়েছেন। এখানে একজন সাহেব, একজন বিখ্যাত ওয়াইল্ড অ্যানিম্যাল ম্যান বলা হয় তাকে, বন্য প্রাণীদের সঙ্গে তার একটা সম্পর্ক ছিল। একজন ব্রিটিশ ব্যক্তি রুবেন কাস্টাং, আমি তার একটা ছবি দিয়ে দিচ্ছি। তাদের পরিবার বন্যপ্রাণীর ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। তিনি একজন ব্রিটিশ অর্থাৎ ইংল্যান্ডের লোক। ছোটবেলা থেকে তিনি তার বাবার দোকানে পশু পাখিদের সঙ্গে থেকেছেন, তাদের লক্ষ্য করেছেন। তা দেখে পশু পাখিদের সাথে তার একটা সখ্য বা বন্ধুত্ব হয়ে গেছে। ভালোভাবে তিনি পশু পাখিদের পর্যবেক্ষণ করেছেন। তিনি বলেন, আমি পশুর ভাষা বেশ বুঝি, অর্থাৎ পশুরা কি বলতে চায় সেটা আমি বুঝি। কতবার আমি জঙ্গলি হাতির সামনে পড়েছি, যারা জঙ্গলে থাকে, যারা পোষ মানেনি, যাদের পোষ মানানো হয়নি, এমন হাতির সামনে পড়ে গেছি। বাঘের গরম নিঃশ্বাস অনুভব করেছি, অর্থাৎ বাঘ আমার একদম কাছে চলে এসেছে। প্রকাণ্ড ভাল্লুকের থাবা মুখের সামনে দেখেছি, অর্থাৎ ভাল্লুক আমার সামনে চলে এসেছে। গরিলা প্রায় জড়িয়ে ধরে ফেলেছে। গরিলা এক ধরনের জীব, মূলত প্রাইমেট বর্গীয়, আকৃতিতে বেশ বড়, সবচেয়ে বড়, আফ্রিকার জঙ্গলে এদের বাস। সেই গরিলার সামনেও পড়ে গেছি, জড়িয়ে ধরেছে প্রায় আমাকে। কিন্তু একটা জিনিস প্রত্যেকবারই আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে, সেটি হচ্ছে পশুদের ভাষার জ্ঞান। পশুরা কি বলতে চায় সেগুলো যেন আমি জেনেছি বা আমি বুঝতে পারি। এই জন্য সেই ভাষা জ্ঞান থেকে পশুদের ভাষা আমি বুঝতে পারি দেখে তাদের ভাষায় তাদের সাথে কথা বলে আমি বিপদ থেকে মুক্ত হয়েছি। আমি পশুদের ভাষা কিছু কিছু জানি বলেই এতবার সাক্ষাৎ যমকে এড়িয়ে যেতে পেরেছি। অর্থাৎ পশুদের ভাষা আমি কিছু কিছু জানি দেখে এতবার, অর্থাৎ এতবার আমি বিপদে পড়েছি এবং এতবার আমি মৃত্যুকে কাছ থেকে দেখেছি যে মৃত্যুর দেবতা, হিন্দু ধর্মে যে মৃত্যুর দেবতা যিনি, তাকে বলা হয় যম।
যম যেখানে থাকেন সেটাকে বলে যমলোক, আর যমকে আরেকটা নাম যমরাজ বলেও বলা হয়। তিনি মৃত্যুর দেবতা। সেই মৃত্যুকে আমি কাছ থেকে দেখেও তাকে এড়িয়ে যেতে পেরেছি, যম আমাকে নিতে পারেনি। তিনি আরো বলেন, সিংহকে যদি তারই ভাষায় বলতে পারো তুমি তার বন্ধু, তাহলে অনেকটা নিরাপদ হবে। সিংহকে যদি সিংহের ভাষায়, অর্থাৎ সিংহের ভাষা যদি তুমি বুঝতে পারো এবং তাকে বলতে পারো যে তুমি তার ক্ষতি করবে না, তার বন্ধু, তাহলে কিন্তু সে তোমার কোনো ক্ষতি করবে না। তারপর যদি তাদের জাতের আদব কায়দা অনুসারে তার কাছে যেতে পারো, তাহলে ভয়ের বিশেষ কোনো কারণ থাকবে না। আর তাদের জাতের আদব কায়দা, অর্থাৎ তারা যেইভাবে চলে, তাদের যে নিয়ম কানুন, তাদের যে সমাজের রীতিনীতি, সেই অনুযায়ী যদি তাদের কাছে যেতে পারো, তাহলে ভয়ের বিশেষ কোনো কারণ থাকবে না। তারা তোমাকে আর ভয় পাবে না বা তোমার উপরও আক্রমণ করবে না। ক্যাস্টাং সাহেব প্রায় 40 বছর বন্যজন্তুদের সঙ্গে থেকেছেন। খাঁচার এবং জঙ্গলের, অর্থাৎ পোষা এবং বুনো, এই দুই অবস্থার জন্তুদের সঙ্গে তার আলাপ পরিচয়ের নানা সুযোগ ঘটেছে। তিনি 40 বছর এই বন্যজন্তুদের সাথে তার সম্পর্ক। তার বন্ধুদের মধ্যে বেশিরভাগই হচ্ছে শিম্পাঞ্জি, গরিলা, সিংহ, গ্রিজলি ভাল্লুক এবং শ্বেত ভাল্লুক। এখানে কয়েকটি পশু প্রাণীর কথা বলা হয়েছে। একটি হলো শিম্পাঞ্জি, এরাও প্রাইমেট বর্গের প্রাণী। আফ্রিকার বনভূমিতে, অর্থাৎ আফ্রিকার জঙ্গলে এদের কিন্তু দেখা যায়। এদের চার ধরনের, এই শিম্পাঞ্জি কিন্তু চার ধরনের প্রকৃতি আছে শিম্পাঞ্জির। এই শিম্পাঞ্জির একটি ছবি আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে কোনটি শিম্পাঞ্জি কোনটি গরিলা। গরিলার প্রসঙ্গ আবার এসেছে। গরিলাও প্রাইমেট বর্গের প্রাণী, আফ্রিকার জঙ্গলে বাস, সবচেয়ে বড় হলো আকৃতিতে। এবং সাধারণত কোনো একটি মানুষের সাথে কোনো একটি মানুষের সম্পর্ক, যে তার পিতৃত্ব, তিনি কি একই বাবার সন্তান কিনা, সেটা জানার জন্য ডিএনএ পরীক্ষা করা হয়, যে তার বৈশিষ্ট্যগুলো তার শরীরে কতটা আছে। এই ডিএনএ পরীক্ষায় দেখা গেছে গরিলার সঙ্গে মানুষের, যে গরিলার ডিএনএ আর মানুষের ডিএনএ প্রায় 97 থেকে 98% মিল আছে। অর্থাৎ গরিলার সাথে মানুষের কিন্তু অনেকটাই মিল আছে, শিম্পাঞ্জির সঙ্গেও রয়েছে। সেই গরিলার কথা বলা হয়েছে, সিংহের কথা বলা হয়েছে। গ্রিজলি ভাল্লুক উত্তর আমেরিকায় বাদামি রঙের এক ধরনের ভাল্লুক, যাদেরকে গ্রিজলি ভাল্লুক বলা হয়, তার ছবি আমি দিয়ে দিচ্ছি। এবং শ্বেত ভাল্লুক মূলত উত্তর মেরুতে দেখা যায়, সাদা রঙের ভাল্লুক, শ্বেত মানে সাদা রং। এরা মাংসাশী প্রাণী, এদের ওজন কিন্তু 400 থেকে 680 কেজি পর্যন্ত হয়। বর্তমানে যেইভাবে প্রকৃতি গরম হয়ে উঠছে, অর্থাৎ বিষ্ণু উষ্ণায়ন দেখা যাচ্ছে, এর ফলে কিন্তু এই শ্বেত ভাল্লুকরা পৃথিবী থেকে আস্তে আস্তে কিন্তু অবলুপ্তির দিকে চলে যাচ্ছে। সেই শ্বেত ভাল্লুক, গ্রিজলি ভাল্লুক, শিম্পাঞ্জি, গরিলা, সিংহ প্রত্যেকের সঙ্গে তার কিন্তু ভালো বন্ধুত্ব ছিল। তিনি বলেন, এইসব পশুর গলার শব্দের অবিকল নকল করার ক্ষমতা থাকায় শুধু যে বহুবার আমার প্রাণ বেঁচেছে তা নয়, এদের সাথে বন্ধুত্ব পাতাবারও অনেক সুবিধা হয়েছে। অর্থাৎ এদের সাথে এদের গলা আমি নকল করতে পারি, এই জন্য অনেক ক্ষেত্রেই আমি যেমন প্রাণে বেঁচেছি, পাশাপাশি এদের সাথে বন্ধুত্ব করতে পেরেছি আমি। পশুরা শুধু শব্দের পশুরা শুধু শব্দের সাহায্যে কথা বলে না, নানা রকম ইশারায়ও বলে। শব্দের সাহায্যে শুধু নয়, নানা ধরনের ইশারা বা আকার ইঙ্গিতেও তারা কথা বলে। কুকুরের লেজ নাড়া আর কান নাড়ার মধ্যে কত অর্থ আছে তা অনেকেই আমরা জানি, একেও ভাষা বলতে হবে। কুকুর যখন খিদে পায় বা কেউ যখন খাবার দিতে যায় তখন সে লেজ নাড়তে থাকে, তার কিন্তু একটা অর্থ আছে, তার কান নাড়ারও একটা অর্থ আছে, এগুলো কিন্তু আমরা বুঝতে পারি, তার আকার ইঙ্গিতে সে কিন্তু বোঝায়। পোষা জন্তুরা নাকি জঙ্গলের জন্তুদের থেকে অনেক বেশি চেঁচামেচি করে। যারা যে সমস্ত পশুকে মানুষ পোষে বাড়িতে রেখে দেয়, সেই সমস্ত পশু জঙ্গলের পশুর থেকে বেশি চিৎকার চেঁচামেচি করে। পোষা কুকুর আর ঘোড়া কত চেঁচায়, কিন্তু জঙ্গলি কুকুর বা ঘোড়ার শব্দ বড় একটা শোনা যায় না। জঙ্গলের পশুকে সর্বদাই প্রাণ বাঁচিয়ে চলতে হয়, তাই তারা স্বভাবতই নীরব। তারা জানে যে তারা যদি বেশি আওয়াজ করে অন্য জন্তুও তাদের আক্রমণ করতে পারে, এই জন্য তারা চুপচাপ থাকে। এটাই মূলত কারণ, এই জন্যই তারা স্বভাবতই নীরব। কেন তারা স্বভাবত নীরব, কারা নীরব, এটা কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। পশুর মধ্যে শিম্পাঞ্জি, ওরাং ওটাং জাতীয় বন মানুষের ভাষা বিশেষ কিছু নেই। শিম্পাঞ্জির কথা আগেই বলেছি, আর ওরাং ওটাং এর কথা কয়েকটি কথা বলিনি। ওরাং ওটাং বা বন মানুষ, এদের শরীরে লাল কিংবা বাদামি বর্ণের লোম থাকে, লেজ থাকে না। এই যে পৃথিবীতে যেভাবে বন ধ্বংস হয়ে যাচ্ছে, তার ফলে এরাও কিন্তু আস্তে আস্তে বিলুপ্তির পথে। সিঙ্গাপুরের চিড়িয়াখানায় কিছু ওরাং ওটাং রয়েছে, তাদের প্রদর্শনী করা হয়। সেই ওরাং ওটাং এদের কথা বলা হয়েছে। তারা পশুর মধ্যে শিম্পাঞ্জি, ওরাং ওটাং জাতীয় বন মানুষের ভাষা বিশেষ কিছু নেই, তাদের ভাষা নেই। বানরের মধ্যে কয়েক জাতীয় বড় বানর ছাড়া অন্য সকলের ভাষার শব্দ অতি সামান্যই। ক্যাস্টাং সাহেব এইসব ভাষা নিয়ে বহু বছর গবেষণা করেছেন। তিনি বলেন, ভালো করে লক্ষ্য করলে পশুদের মনের বিভিন্ন অবস্থার আওয়াজগুলি বেশ স্পষ্টভাবে ধরা যায়। তারা কি বলতে চাইছে তার মনের ভেতরের আওয়াজগুলো যেন বোঝা যায়। এইসব আওয়াজের অবিকল নকল করতে শিখলে পশুদের সঙ্গে ভাব পাতাবারও সুবিধা হয়। তারা যে ধরনের কথা বলছে আওয়াজ করে, সেগুলো যদি নকল করা যায় তাহলে তাদের সাথে বন্ধুত্ব করানো বা ভাব পাতানো মানে বন্ধুত্ব করা, সেটা সুবিধা হয়। ক্যাস্টাং সাহেব বলেন, হাতি, সিংহ, বাঘ আর শ্বেত ভাল্লুকের কয়েকটির গায়ে হাত দেওয়ার আগে বিশেষ করে লক্ষ্য করতে হবে তোমার আওয়াজের জবাব সে দিচ্ছে কিনা। তারপর খুব সাবধানে অত্যন্ত ধীরে এগিয়ে মেজাজ বুঝে তার গায়ে হাত দিতে হবে। বাঘের চেয়ে চিতা ঢের সহজে ভাব পাতায় আর পোষও মানে। চিতা যার কথা বলা হয়েছে, বাঘের চেয়ে কিন্তু চিতা খুব তাড়াতাড়ি মানুষের সাথে মানুষের পোষ মানে। তার মুখটি দেখলেই অনেকটা বিড়াল বিড়াল ভাব মনে আসে, অর্থাৎ বিড়াল যেভাবে সহজে মানুষের কাছে পোষ মানে তেমনি। ভাল্লুক নিরামিষাশী আর লোভী, তাকে খাবার দিলেই সে সহজে ভাব পাতিয়ে নেয়। আর আমিষাশী জন্তু কিন্তু কখনো খাবারের লোভে ভাব করে না। খাবার সময় তার কারো সঙ্গে ভাব নেই, তখন সকলকেই অবিশ্বাস যে কেউ হয়তো তাকে আহত করতে আসছে বা তার খাবার কেড়ে নিতে আসছে। শিম্পাঞ্জি, ওরাং এদের বিশেষ কিছু এদের বিষয় কিছু লেখা হয়নি। এরা তো মানুষেরই জাত ভাই, কিন্তু ভাষা এদের বড় একটা নেই। শিম্পাঞ্জি, ওরাং এরা মানুষের স্বভাব যেমন, এদেরও স্বভাব অনেকটাই তাই, এই জন্য তাদেরকে মানুষের জাত ভাই বলা হয়েছে। এদের ভাষা বড় একটা নেই। ভালোবাসা, সহানুভূতি প্রভৃতি এরা খুব বোঝে। তাদেরকে ভালোবাসলে, তাদের প্রতি সহানুভূতি দেখালে, তাদের কষ্টে দুঃখে সহানুভূতি দেখালে তারাও ভাব পাতায়। এদের মনের ভাবই মুখে বেশি প্রকাশ পায়, তাদের মনের ভাবটা মুখেই বোঝা যায়। গরিলাও এদের জাত ভাই, সেও অনেকটা এদের মতো, তবে একটু কম চালাক। গরিলা শিম্পাঞ্জি বা ওরাঙের থেকে একটু কম চালাক। এই ছিল আজকের এই ভিডিও আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।